হাওড়া ডুমুরজলায় হেলিপ্যাড থেকে যাওয়ার আগেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান যে কার্নিভাল হবে, যারা এইসব কাজ করেছে তাদের বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যিনি হাওড়া ডুমুরজলায় হেলিপ্যাড থেকে যাওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন কার্নিভাল হবেই, বরং যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাওড়া ডুমুরজলা হেলিপ্যাড দিয়ে নেমেই তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে একই প্রশ্নের উত্তর দিলেন, কার্নিভাল আজ থেকেই শুরু করতে হবে, অরূপ বিশ্বাস আসবেন, তিনি গোটা ঘটনা খতিয়ে দেখবেন। দুজনকে এই ঘটনায় আটক করা হয়েছে, এই ধরনের ঘটনা কোনো দিন বরদাস্ত করা যাবে না, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দিদি,
দিদি, কালকে কার্নিভালে।
না না, কার্নিভ্যাল হবে, আমি পুলিশকে সকালে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি। ওটা পুজো কবে ওই কার্নিভ্যাল কমিটি বন্ধ করেছিল কালকে আটটার সময়। ওটা বন্ধ করার কোনো কারণ ছিল না। যদি কোনো রকম কোনো কেউ কাউকে কোনো কথা বলে সেটা নিয়ে কার্নিভ্যাল তো বন্ধ করার ব্যাপার নেই, সেটা আইনত প্রশাসনকে জানাতে পারতো। এবং দুপক্ষই আমি বলবো যে আইনত যা যা অ্যাকশন নেওয়ার পুলিশ নেবে। দুজনকে অলরেডি ডিটেন করেছে। কার্নিভ্যাল আজ থেকে আবার ফুল প্লেসে চালু হবে। এবং পুরো প্রশাসককেও আমি বলবো যে নিজের মতো কাজ করতে এবং আইনত কাজ করতে, কোনো অসুবিধা নেই। কেউ কোনো বাধা সৃষ্টি করলে আইন আইনের পথে চলবে।
ওখানে দলবল নিয়ে কালকে।
না, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। এটা অরূপ বিশ্বাস আজকে যাবে এবং কথা বলবে।
Thank you.
আমি এসব সাপোর্ট করি না। তোমার কিছু বলার থাকলে, তোমার কিছু অ্যাডিশনাল পার্কিংয়ের ব্যাপার থাকলে, যেটা আমি পুলিশের কাছে খোঁজ নিলাম, তুমি বলতেই পারো। কিন্তু ওই চার পাঁচজন গেছে তার জন্য কার্নিভেল বন্ধ করে দেওয়ার কোনো কারণ নেই। কার্নিভেল কমিটিকে আমি বলবো যে আজকে থেকে কার্নিভেল এক্ষুনি থেকে চালু করবে।
দিদি, রাম মন্দিরে আপনি যাবেন?
ভাই, তোমরা সব জেনে বসে আছো, আমি তো কিছু জানিই না।
हुआ है तो।